কি হলো?
তুই আমাকে
আমার বান্ধবী হয় আমার।
আমার গার্লফ্রেন্ড দিস তুই তুই কি করবি?
আরে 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 তুমি কিছু বলো না।
কি করবি তুই? হ্যাঁ, কি করবি?
এই তুই কোনো কথা বলবি না, তুই কে? আমি তোকে চিনি না। এখানে এসে আমাকে বলছিস ফুলটা নাও।
হ্যাঁ, আমি আর একটা মারবো, আর একটা
আরে কি হয়েছে?
আরে না
মারবো।
তো হ্যালো গাইস, আজকে আমি আসছি একটা প্রাইভেট পার্কে। তো তোমাদের দেখাচ্ছি আমি, মানে এখানে অনেক কাপেলরা আসে প্রতিদিন প্রায় ধরতে গেলে। ওদের আমি প্রাঙ্ক করবো, প্রপোজ করবো, তো তাকে দেখি রিয়াকশন কি হয়, তোমরা সেটা দেখতে থাকো। তো চলো যাওয়া যাক প্রাঙ্ক করতে। দেখতে পাচ্ছ তো এখানে আসছে, গল্প করতেছে, তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে ওদেরকে প্রাঙ্ক করতে লাগে। তো তোমাদের দেখাচ্ছি, চুপ চুপ গিয়ে দেখি ফুল দিয়ে প্রপোজ করবো কি হয়। তো তোমাদের রিয়াকশনটা দেখাচ্ছি। ভাই তোদের তোমাদের জন্য আমি যদি মার খাই তাও মার খেতেও আমি রাজি আছি, কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে রিয়াকশনটা হয় সেটা তোমরা দেখো। চলো এনজয়। তোমাকে আমার সেই ভালো লাগছে, I love you. কিছু বলো, I love you. কি হলো? ফুলটা নাও,
না, নেবো না,
ফুলটা। আরে তোমার বয়ফ্রেন্ড তো নাই, এখনো চলে গেলো, এই সময় ফটাফট নাও, আমি চলে যাই।
না পারবো না, না
নাম্বারটা হবে? আর নাম্বারটা দাও না, তোমার লাগবে তো।
না
ফুলটা নাও না, তোমার সেই ভালো লাগছে।
না
এত কষ্ট করতেছি আমি, বসলাম আমি, বসছি না।
না না।
কি হলো?
তুই আমার গার্লফ্রেন্ডের সাথে কি করিস? হ্যাঁ, আমার গার্লফ্রেন্ডকে ডিস্টার্ব করতিস কেন?
কি হলো? আরে আমার আমার বান্ধবী হয়
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড ডিস্টার্ব করিস?
আমার। আরে আমার বান্ধবী হয়, আমি কথা বলতে বলতে পারবো না। হ্যাঁ হ্যাঁ।
বান্ধবী মানে তুই ডিস্টার্ব করতিস আমার গার্লফ্রেন্ডকে?
আরে গায়ে হাত দিস কিসের জন্যে? আমার আরে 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 তুমি কিছু বলো না।
তা গায়ে কি করবি তুই? তুই কি করবি? কি করবি তুই? হ্যাঁ, কি করবি?
এই তুই কোনো কথা বলবি না, তুই কে? আমি তোকে চিনি না।
তাহলে এই তোকে চেনে না বলতেছে, এই তোকে চেনে না বলতেছে।
আরে কি বলছে?
তুই বারবার এখানে এসে আমাকে বলছিস ফুলটা নাও।
হ্যাঁ, আর একটা থাপ্পড় খাবি?
আরে কি হয়েছে?
খাবি আর একটা থাপ্পড়? আর একটা মারবো, মারবো একটা।
আরে না, আরে
আরে কিটা হচ্ছে?
ফট যা ওখান থেকে।
আরে হয়েছে হয়েছে, ভুল তো
আরে
হয়েছে,
হইতে হইতেই পারে মানুষের।
আরে কি হচ্ছে? তুই আমার মারতেছিস কিসের জন্য? হ্যাঁ আরে
তোর থাপ্পড় হবে না, তোর থাপ্পড় হবে না,
আরে ভাই,
আরে আরে দাদা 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 দাদা, আরে প্রাঙ্ক করতেছি, প্রাঙ্ক করতেছি
থাপ্পড় হবে না।
এটা কি প্রাঙ্ক করার জায়গা?
হয়েছে। আরে এত আরে তো তোমার গার্লফ্রেন্ড কিছু করে প্রাঙ্ক করতেছি, হয়েছে আমাদের ক্যামেরা এখানে হাই করে এরকম কিছু হাই করতে হাই করে হাই করতে ক্যামেরা রাগ হয়ে গেছে তোমার গার্লফ্রেন্ড যাও।
প্র্যাঙ্ক করার জায়গা? হ্যাঁ।
ভুলবশত এরকম করে প্রাঙ্ক করা কিন্তু উচিত না।
হ্যাঁ ঠিক আছে, এটা কি ভিডিও ছাড়া যাবে? ছাড়বো? হ্যাঁ হ্যাঁ ছাড়া যাবে?
ছাড়া আচ্ছা কোনো ব্যাপার না, ছাড়তে পারো।
হ্যাঁ ছাড়বো, ঠিক আছে। আমরা যে গায়ে শুনলাম।
আচ্ছা কোনো ব্যাপার না।